দুই হাজার পঁচিশ অনূর্ধ্ব সতেরো ফুটবল বিশ্বকাপে নিজেদের গ্রুপ পর্বের প্রথম ম্যাচেই জয়ের দেখা পেয়েছে আর্জেন্টিনা অনূর্ধ্ব সতেরো ফুটবল দল। টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচে তারা তিন দুই গোলে হারিয়েছে বেলজিয়াম অনূর্ধ্ব সতেরো ফুটবল দলকে। ম্যাচের শুরু থেকেই ভালো খেলতে থাকে দুই দল, আক্রমণ পাল্টা আক্রমণে চলতে থাকে ম্যাচ। তবে ম্যাচে কোনো দলই গোলের দেখা পাচ্ছিল না। অবশেষে ম্যাচের ছত্রিশ মিনিটের মাথায় টুলিয়ানের গোলে এক শূন্য ব্যবধানে এগিয়ে যায় আর্জেন্টিনা। তবে ম্যাচের পঁয়তাল্লিশ মিনিটের মাথায় ডে কিম্পের গোলে এক একে সমতায় ফেরে বেলজিয়াম। এক এক গোলের সমতা নিয়ে বিরতিতে যায় দুই দল। বিরতির পর ম্যাচের উনষাট মিনিটের মাথায় নার্টের গোলে দুই এক ব্যবধানে এগিয়ে যায় বেলজিয়াম। তবে ম্যাচের আটষট্টি মিনিটের মাথায় ফাকুন্ডোর গোলে দুই দুইয়ের সমতায় ফেরে আর্জেন্টিনা। এরপর ম্যাচের একাত্তর মিনিটের মাথায় ফিলিপের গোলে তিন দুই ব্যবধানে এগিয়ে যায় আর্জেন্টিনা। ম্যাচে আর কোনো গোল না হলে শেষ পর্যন্ত তিন দুই গোলের জয় নিয়েই মাঠ ছাড়ে আর্জেন্টিনা। এই ম্যাচে জয় পাওয়ায় এক ম্যাচে তিন পয়েন্ট নিয়ে ডি গ্রুপের পয়েন্ট টেবিলের এক নম্বর অবস্থান করছে আর্জেন্টিনা। পরবর্তী ম্যাচে আগামী ছয় নভেম্বর রাত সাড়ে সাতটায় তিউনিশিয়ার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।